খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের প্রতিদিনের আয়োজন স্পোর্টস I. Sports I আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। ভারতের মাটিতে নারী ক্রিকেট বিশ্বকাপে যেন এক অনাকাঙ্ক্ষিত দুঃস্বপ্ন। ইন্দোরের অস্ট্রেলিয়ার ক্রিকেটারের গায়ে স্থায়ী লম্পটের হাত। বিশাখাপত্তনমে পাঁচ তারা হোটেলে ডাইনিং রুমে ইঁদুরের অবাধ বিচরণ, আর কোলমে ভারত পাকিস্তান ম্যাচে পতঙ্গের আক্রমণে খেলা বন্ধ। ব্যাটে বলে রোমাঞ্চ ছাপিয়ে গেল এখন আলোচনার কেন্দ্র কেবল অব্যবস্থাপনা আর নিরাপত্তা সংকট। ইন্দোরে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটারদের ওপর নেমে আসে চরম বিভীষিকা। নিরাপত্তার প্রোটোকলে তোয়াক্কা না করে এক স্থানীয় লম্পট মোটরসাইকেলে অনুসরণ করে এক ক্রিকেটারের গায়ে হাত দেয় এবং দ্রুত পালিয়ে যায়। এমন খবরে কেঁপে উঠেছে পুরো ক্রিকেট বিশ্ব। প্রশ্ন উঠেছে, জেড ক্যাটাগরির নিরাপত্তা অঙ্গীকারের পরেও কেন আন্তর্জাতিক তারকারা যথাযথ এসকর্ট ছাড়াই বাইরে যেতে পারলেন? বিশ্বের অন্যতম বৃহৎ ক্রিকেট শক্তি ভারতের নারী স্বাধীনতা ও নিরাপত্তা নিয়ে এই কদর্য আঘাত আয়োজকদের দায়বদ্ধতা নিয়ে এই বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। এদিকে হোটেলেও খেলোয়াড়দের স্বস্তি নেই। বিশাখাপত্তনমে অস্ট্রেলিয়া দলের ডাইনিং রুমে ইঁদুরের উপদ্রব রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। খেলোয়াড়রা সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, খাবারের টেবিলে বা নিচে ইঁদুরের দৌড়ে বেড়ানোর মতো ঘটনা আন্তর্জাতিক টুর্নামেন্টে কল্পনাতীত। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ডের আয়োজনে এমন অস্বাস্থ্যকর পরিবেশ, যেখানে খেলোয়াড়দের খাদ্যে বিষক্রিয়া বা স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে কাঁপতে হচ্ছে, তা এক চরম গাফলতির প্রমাণ। শুধু হোটেল বা নিরাপত্তা নয়, মাঠের খেলাতে স্বস্তি মেলেনি। ভারত পাকিস্তান ম্যাচে পতঙ্গের মারাত্মক উপদ্রব খেলা কয়েক দফা বন্ধ রাখতে হয়, যাতে বিরক্ত হন খেলা দেখতে আসা দর্শকরাও। এই নারী ক্রিকেট বিশ্বকাপ তাই ব্যাট বলের রোমাঞ্চের চেয়ে বেশি হয়ে উঠেছে এক কঠিন মানসিক পরীক্ষার মঞ্চ। নিরাপত্তাহীনতা, অস্বাস্থ্যকর পরিবেশ আর আয়োজকদের গাফলতির সঙ্গে লড়াই হচ্ছে নারী ক্রিকেটারদের। এই ত্রুটিপূর্ণ আয়োজন প্রমাণ করে কেবল অর্থ ও প্রচার নয়, আন্তর্জাতিক মানের আয়োজনের জন্য চাই নিখুঁত পরিকল্পনা এবং নারী ক্রিকেটারদের নিরাপত্তা ও স্বস্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এই মানবিক দিকটি নিশ্চিত না হলে মাঠের লড়াই যতই রোমাঞ্চকর হোক না কেন, খেলার সৌন্দর্য আর মূল আলো হারাবেই। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।